পার আছেন আমরা একজন মায়ার ভাই, তার লগে আমরা একটু মাতার চেষ্টা করবো, যিনি আমিনুল ইসলাম তার নাম। আর ইতিমধ্যে আমরা যতটুকু জানি তিনি মাই কান্ট্রি টোয়েন্টি ফোর চ্যানেলের সম্পাদক। আমরা একটু তার লগে মাতার চেষ্টা।
মেইন প্ল্যান কি সব মিললা দুজন লাইক কিছু করতারি দেশের দেয় যেলা বালা নিজ দেওয়া যায় আর মানুষের সাহায্য করা যায়, ওটা হইল মেইন জিনিস। আর আরেক জিনিস আমি চাইলাম কি লাইক দেশ আমি আইছি, আমরা জায়গা জমি তার জমি মনে চাই মানুষে খাই দিয়া, বুঝছেন? ওটা সর্ট আউট করতাম চাইলাম। আর আপনারা দুন দরকার করে ও করলে আপনারা জানাইম কি তো ইয়া যা ইনশাল্লাহ।
ধন্যবাদ। আচ্ছা, প্রবাসী এই যে আমরা আজকে আমরা যে নিউজ গুলা করছি, প্রবাসী আসলে এই যে এই ধরনের নিউজ আসলে কেমন চলছে প্রবাসী এই যে মোবাইল নিয়ে যা আমরা এখন বর্তমানে আসলে বাংলাদেশে একটা বিষয় হয়ে পড়ছে যে আমরা মোবাইল নিয়ে যত সাংবাদিকতা করছি, আমাদেরকে নিয়ে অনেকে আসলে সেটা বিশ্লেষণ করে। প্রবাসী এই ধরনের আসলে মোবাইল নিয়ে সাংবাদিকতা তারা কোনো ধরনের কোনো বিশ্লেষণ করছে কিনা সেই বিষয়ে আসলে
না, এবছরই খারাপ ডিসকাশন আইছে না, আমরা লাইক প্রবাসী যারা দেশ দেখতাম চাই, দেশ কি তো ইয়া জানাম আমরা জানতাম চাই। সো এই হিসাবে লাইক আমরা লাইক ওখান থেকে আমরা আসল নিউজ চাই, বুঝছেন? কারণ অন্য অন্য news main main দেন লাইক মিডিয়া আছে, তার কাছে আমরা রিয়েল নিউজ পাইলাম না, বুঝছেন? টাউনও কি তো ইয়া জান আমরা জানলাম না, কোনানো খুন ওর জানলাম না, বুঝছেন? কোনানো চুরি ওর ডাকাতি ওর এটা দেখাইতো না, তারা দেখাইব অন্য জিনিস।
আমরা অবশ্যই যে মোবাইল থেকে আসলে মোবাইল লাইভ থেকে অনেকে আসলে প্রবাস থেকে বেশিরভাগ আমরা মোবাইলের লাইভ থেকে আসলে অনেকে দেখি।
জি জি।
আচ্ছা, আমরা আমরা একটু জানতাম চাইলাম, যেহেতু আপনি দেশে আইছেন, আসলে মূলত দেশে আওয়ার কারণ কিটা?
ও অখটা কারণ আছে আমার, আমরা লাইক জায়গা জমি আছে, ছাতক আছে, অন্য খানা আছে, অন্য অঞ্চে খাইরা, তো ওটা চাইলে আমি পুরা ঠিক করতাম, বুঝছেন?
বিভিন্ন সমস্যার কারণে আপনি আইছেন দেশে।
জি।
তো আসলে এই যে দেশে আপনি এই মুহূর্তে আইলে আপনার কাছে কিলা লাগে?
ও ভালো লাগে, আলহামদুলিল্লাহ ভালো লাগে। এবার গরম আকি, ও গরমে থোড়া সাতাইলা।
শর্ট করিলে একটু।
ধন্যবাদ। আসলে যাই হোক, আমরা ফুলের শুভেচ্ছা জানাইরা মসুদ আহমদ, যিনি my country twenty four Facebook page, ইতিমধ্যে তাইলে স্বাগত জানাইরা, বিশেষ করে ফুল দিয়ে সংবর্ধনা জানাইরা। তো যাই হোক, আমরা সবসময় প্রবাসীরা যখন আমরা দেশ আইন অনেক অসুবিধা বা অনেক জিনিস লইয়া কিন্তু এই দেশে ইয়া পাড়া রাখেন। আমরা প্রবাসীরা সবসময় চাই যে বালা থাকতা, সুস্থ থাকতা। যখন দেশের মাটি তখন যাইন কি প্রবাস জীবন, তখন কিন্তু তারা অনেক কষ্ট দুঃখ লইয়া বা বিভিন্ন দেশে গিয়া ফাড়া রাখেন। আর ফেরত আগে তো আমরা সকলেও কিন্তু বিশেষ করে প্রবাস জীবনে গিয়া থাকি। তো যাই হোক, এই যে আমরা এখন ভাই আইসেন, তাই প্রবাস তনে কিন্তু ইতিমধ্যে লন্ডন তনে আইসেন দেশের মাটিত, বিভিন্ন কারণে কিন্তু তাই আওয়া লাগছে, যার কারণে তাই এই একটু আগেও কইছেন যে বিভিন্ন কারণে আমি আইছি দেশ, যদি কোনো ধরনের কোনো দরকার লাগে তাহলে অবশ্যই আমরা লগে যোগাযোগ করবা। তো আমরা সবসময় চাই যে আমরা সিলেটের যত প্রবাসী মায়ার বাইন আছেন সবসময় বালা থাকতা, সুস্থ থাকতা। আর বিশেষ করে আমরা অনেক বইনাইন সকল আছেন যারা সবসময় এই বাংলাদেশের, আহ বিশেষ করে আমরা সিলেটের মায়ার বোন এমনকি বাইন যারা আছেন সবসময় বাংলাদেশের লাগে তারা কাজ করেন, বিশেষ করে সিলেটের লাগে যে ভূমিকা নেন আমরা তারা লাগে দোয়া করি। আর প্রবাসীরা লাগে আমরা রেমিটেন্স দেন সবসময়, সেই প্রবাসীদের কারণে কিন্তু আমরা সিলেট বিশেষ করিয়া সচল আছে। ইতিমধ্যে তারা লাগি দোয়া, এমনকি সবসময় আন্তরিকতা থাকবো। আমরা চাই যে প্রবাসীরা নতুন করে আমরা সিলেটের লাগি কিছু কর্তা, আর প্রবাসীদের রেমিটেন্স কারণে কিন্তু আমরা সিলেটটা বহু দূরে গিয়ে যাই। তো আশা করি সকল দেশ বিদেশ যারা লাইভে যুক্ত আছেন একে আর লাগি দোয়া করবো। আর আমরা এই যে এয়ারপোর্টের যে ভিতরটা আপনারা দেখাইলাম, বিশাল বড় জায়গা। আগে একটা আহ অন্য লাগান আছিল, কিন্তু এখন খুব বর্তমানে আমরা এয়ারপোর্টটা কিন্তু এত সুন্দর হয়েছে, মানে কইয়া লাভ নাই, খুবই সুন্দর। যে যে কেউ প্রবাসী আইয়া এই স্থানটা দেখিয়া মুগ্ধ, কারণ হইলে গিয়া এমন একটা পরিবেশ, কোনো ধরনের খাসরা বা ময়লা টয়লা এলা কিছু নাই। মোটামুটি আমরা যারা লাইভে আছি দেখা, অবশ্যই আমরা সিলেটের মানুষ সচ্ছল ভদ্র নম্র সব সময় আমরা দেখি যে এই যে গেটগুলো আছে, বিশেষ করিয়া এই গেট কিন্তু অনেক প্রবাসী হল যাইন এমনকি আইন। আর ভিআইপি গেটে এনে দুই তিনটা গেট আছে, দুইটা তিনটা গেট কিন্তু আমরা প্রবাসীরা বিশেষ করে ব্যবহার করেন। তো এইদিকে যে অনেক প্রবাসীরা প্রতিদিন যায়, অনেকের খান্নার রুল আমরা সবসময় দেখি। আর যারা প্রবাস কিন্তু দেশও আইন, তারা অনেকে পরিবারে হাসি খুশি দিছি। তো হাসি আর খান্না লইয়া কিন্তু আমরা জীবন যাপন এইরকম একটা দৃশ্য আমরা সবসময় অনুভব করতাম পারি। তো যাই হোক, সবসময় আমরা চেষ্টা করি প্রবাসী যারা আছেন, আমরা বাংলাদেশের লাগি, আমরা সিলেটের লাগি, যারা আহ নীরবতার সাথে কিন্তু কাজ করিয়া যাই সবসময় তারা লাগি দোয়া ভালোবাসা সবসময় থাকবো। আর বিশেষ করে প্রবাসী যারা আছেন সবসময় দেশের লাগি তারা টান থাকে আলাদা, আর দেশের লাগি তারা মায়াও আলাদা, টানও থাকে আলাদা, আর দেশের লাগি তারা সবচাইতে কষ্ট করেন। তো যাই হোক, তারা লাগি আমরা সবসময় দোয়া করতাম। অনেকে আমরা লগে লাইভে যুক্ত আছেন, পাশাপাশি ধন্যবাদ জানাইলাম এয়ারপোর্ট থেকে দেখছি, ধন্যবাদ ভাই লাইভে যুক্ত ইয়া কমেন্ট করার লাগে। পাশাপাশি আপনি ভালো আছেন, আশা করি সকল প্রবাসী লাগে দোয়া করবা। আর আমরাও আমরা চাই যে আপনারা সবসময় আমরা এই চ্যানেলের মাধ্যমে লাইভ দেখতা, পাশাপাশি আপনারা আমরা দেখাইবার চেষ্টা ভালো থাকুকা আর সুস্থ থাকুকা, অন্তনে বিদায় নেই। আর অবশ্যই যারা লাইভে আসেন ইতিমধ্যে দেখা এই এই যে টাইমটা, এই টাইমে কিন্তু এখন অনেক মানুষ, অনেক আমরা সিলেটি যারা আছেন, সিলেটের বাইরে আছেন যারা, তারা ইতিমধ্যে কিন্তু এই দেশটা ত্যাগ করিয়া অন্য দেশে যাওয়া লাগে। বিভিন্ন আহ দেশ থেকে কিন্তু আবার বাংলাদেশে হইয়া ঢুকে। একটু আগে আমরা দেখছি আমরা একটা বোন সিলেটি মনে হয়, তাই না ইয়া যখন দেশে বাড়া মারছেন তারা পরিবারে তান্ডা আঞ্জামারি দিয়া খান্নাকাটি করা। পাশাপাশি আর একটা পরিবারও দেখছি আমরা, তারা ছেলে সন্তান তো ইয়া আমরা এক ভাই যেটা, তখন তারা পরিবারও খুব কান্নাকাটি করা। মানে এই যে একটা দৃশ্য দেখা যায় প্রবাসীদের মানে যাওয়া এমনকি আওয়া লইয়া, আমরা আসলে খুবই বিশেষ করে তারা লাগি দোয়া করতাম সবসময় যে তা প্রবাসীরা আমরা লাগি কিছু করেন। বালা তাহুকা, সুস্থ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।